আসো নাকি কেউ গুনাহগার? হে বান্দাবান্দিরা, কার কত গুনাহ আছে, শয়তান নফসের ধোকায় পড়ে কত গুনাহ করেছো বান্দা, এই মুহূর্তে বিছনা থেকে গাতলা ইস্তেঞ্জা করে দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে ফিস ফিস আওয়াজে আমি মাওলা পাকের জিকির অন্তে দুরূদ শরীফ পড়ে আমি আল্লাহর কাছে হাত তুলে মাফ চাও, ফাগফিরুল্লাহ, এই মুহূর্তে সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আপনার তো নাক টেনে ঘুমাইতে থাকি, আল্লাহওয়ালারা ঘুমান না। ঘুমান প্রথম দিকে, শেষটার দিকে আর ঘুমাইয়ে থাকতে পারে না, জেগে চুপি চুপি, কেউ না জানে। এটা গোপন ইবাদত। এটা কি ইবাদত? গোপন ইবাদত। সুতরাং মানুষকে জানায়, ঢোল ই বাজায়, হ্যাঁ, মানুষের জানায় এই ইবাদতের কি হয় না, এর নূর পয়দা হয় না। এটা হলো গোপন ইবাদত। সব মানুষ থাকবে ঘুমন্ত। যখন সারা দুনিয়ার মানুষের দরজা থাকে বন্ধ, ওই মাওলার রহমতের দরজা বান্দার জন্য তখন খুলে দেওয়া হয়। এই গভীর রাত্রে, হ্যাঁ, বেয়াই সাহেবের বাড়ির দরজা বন্ধ, মেম্বারের বাড়ির দরজা বন্ধ, চেয়ারম্যানের দরজা বন্ধ, এমপির বাড়ির দরজা বন্ধ, ঠিক না? এমনকি আপনার আমি যেই ঘরে ঘুমাইছি ওই ঘরের দরজাও বন্ধ, আমার রুমের দরজাও বন্ধ, আমার মাওলার দরজা তখন খুলে দেওয়া হয়। আমি মুস্তাগফিরিন ফাগফিরলাহ। আসো কেউ গুনাহগার, আসো বান্দা, আমি তোমার কাছে চলে আসছি, এই মুহূর্তে যদি মাফ চাইতে পারো আমি আল্লাহ তোমার গুনাহ খাতা সব মাফ করে দেব। আলাম মুস্তারজিকিন ফারজুকা, কেউ অভাবী আসো নাকি, করজদার দেনাদার আসো নাকি, মিথ্যা মালি মোকদ্দমা ভুগতে আসো নাকি, রোগ ব্যাধির মধ্যে ভুগতে আসো কি না, কার কি সমস্যা আছে আমার কাছে বলো, সমস্ত সমস্যার সমাধান দিয়ে দেবো আমি। কই তা তো করি না, দৌড়ে অমুকের কাছে, জনাব এখন আপনি মারেন কাটেন, বাঁচাইতেও পারেন মারতেও পারেন, বুঝলেন? নাউজুবিল্লাহ। বাঁচাবার মালিককে, মারার মালিককে, যার কাছে বলার দরকার তাকে না বলিয়া মখলুকের কাছে দৌড়াই। আল্লাহ বলে সব কিছু ভোগ করলাম আমার, সব কিছু আমার নেয়ামত তুমি ভোগ করে, হ্যাঁ, এক এক মকসুদ করার জন্য, উদ্দেশ্যকে হাসিল করার জন্য যাও মখলুকের কাছে। এই মখলুক মানুষ একজন আরেকজনকে দিতে পারে, কারণ কি? সমস্ত মানুষগুলি হলো ফকির। মানুষগুলি কি? ফকির। ফকির বুঝি আমরা, ভিক্ষুক। কি কন? আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহু গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। ফকিরের বহু বচন ফুকারা। হে আমার বান্দাবান্দিরা শোনো, আমি আল্লাহই হলাম ধনী, আর তোমরা সকলেই কি? ফকির। ফকির এটা তো পুরুষদেরকে বলা হয় ফকির, মহিলাদের কি কে বলি?
হ্যাঁ, মহিলা যদি ভিক্ষা করে তার কি বলি? ফকিরনি। ফকির আর ফকিরনি, পুরুষেরা ফকির, মহিলারা ফকিরনি। আচ্ছা বলেন, এই ফকির আর ফকিরনির মধ্যে কে কে আছে? হ্যাঁ, সবাই। দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, একেবারে সেই আমেরিকার প্রেসিডেন্ট, কেউ বাকি আছে? দুনিয়ার সমস্ত মানুষ ফকিরের জাত, আর ধনী হলেন একমাত্র মাওলা। তাহলে এক ফকির আর এক ফকিরকে কি দিবে? চাইতে হবে ওই মালিকের কাছে যার কোনো অভাব নাই, তার কাছে চান। আর আল্লাহ দিলে হ্যাঁ এটা শেষ হয় না। আমার এক মহব্বতী ভাই মক্কাতুল মুকাররমা মেসপালায় বসে বলছিল, বাড়ি ময়মনসিংহ, পাগড়ি বাঁধাই থাকে, আল্লাহওয়ালা। তাই বলে, আল্লাহ যদি দেয় গো বন্ধু রাখবা কই, আল্লাহ যদি না দেয় বান্দা পাইবা কই। কথাটা ছোট্ট, যে কত দামি কথা। আল্লাহ যদি না দেয় তা আমি কোথায় পাবা, আর আল্লাহ যদি দিয়েই দেয় তা রাখার জায়গা পাবা না, ঠিক না? দেওয়ার মালিক কে? সেই মাওলার কাছে বলবো, সেই মাওলার কাছে যাবো, যেই কোনো সুবিধা আর অসুবিধা ভালো আর মন্দ। এই মানুষ তো শিরকির মধ্যে লিপ্ত, শিরকির মধ্যে লিপ্ত। তাই এখন সারা বাংলাদেশে একটা অভিযান কারা করতেছে জানি না, ওই যেখানে যেখানে এই ধরনের কার্যক্রম চলে ওই মাজারগুলি সব মিটিয়ে দিতেছে। কি খবর রাখেন? কারা করে জানি না, কিন্তু ওই যেখানে কি চলে, গাঁজা চলে, গাঁজা সেজদা দেয়। এখন যে ইয়া ছেলে চায়, সন্তান চায়, বাবা বাবা আমার সন্তান আদি নাই, বাবা আমার একটা ছেলে দাও। যদি মনে করে ওইখানে যে শোয়া আছে হোক আল্লাহর ওলি, সে কি ছেলে দেওয়ার মালিক? যদি বলা হয় এই বিশ্বাস থাকে, সে কি হবে? মুশরিক হবে, মুশরিক। সুতরাং আমার ভাইরা, সমাজ থেকে এই কুসংস্কার, শিরকি, কুফরি, বেদাতি, আল্লাহু আকবার, বদ আকীদা সব কিছু দূর করার জন্য একটা আমল, সেটা কি? বেশি বেশি করে সুন্নাতের আমল চালু করতে হবে। যেই সমাজে সুন্নাতের আমল চালু হয়েছে, বেদাতের অন্ধকার দূর হয়েছে। যেখানে সুন্নাতের আমল বন্ধ হয়েছে, বেদাত আইসা গ্রাস করে ফেলাইছে, বেদাতে ভরপুর হয়ে গেছে, সব বেদাত চলছে। বেদাতটা তারা করে এবাদাত মনে করে, সওয়াব মনে করে, অথচ সেটা সওয়াব না, সেটা কি? গুনাহ। সেটা কি? আচ্ছা বলেন তো, আল্লাহর হাবিব কিসের তৈরি?
সবাই বলেন, অন্য কোনো মত অবলম্বী কেউ আছেন নাকি? সবাই বলেন, এক বাক্যে রসুল কিসের তৈরি? সবাই জোর বলি, কিসের তৈরি? এখন কিছু ভণ্ডরা বলে তিনি নূরের তৈরি। নূর, হেদায়েতের নূর আছে প্রত্যেকের মধ্যে, কোরআনের নূর আছে আল্লাহর মধ্যে, জিকিরের নূর আছে কলবের মধ্যে। এটা ভিন্ন জিনিস, ঠিক আছে না? মানুষের চেহারার মধ্যে নূর চমকায়, সেটা কি? এবাদাতের নূর, ইমানের নূর, জিকিরের নূর, তেলাওয়াতের নূর, ঠিক না ভাই? ঠিক। একটা মানুষ যখন অজু করে, পাঁচবার নামাজ পড়ে, জিকির করে, তেলাওয়াত করে, তার চেহারার মধ্যে একটা নূর ভাসতে থাকে। সুতরাং আমার ভাইরা, আল্লাহর রসুলকে যারা মনে করে নূরের তৈরি, এই মানুষগুলি কি হবে বলেন? মুশরিক হবে। এই মানুষগুলি কি হবে? মুশরিক হবে। এই শোনেন, মুশরিক হওয়ার বা শিরক কাকে বলে শুনেন। আল্লাহ পাকের গুণাগুণ, আল্লাহ পাকের গুণাগুণ কোনো মানুষের মধ্যেও আছে, এইটা যে বিশ্বাস করে সেই লোকটি হলো কি? মুশরিক। আল্লাহর সমস্ত সেফাত, আল্লাহ পাকের গুণাগুণ কোনো মখলুকের মধ্যে নাই, আছে। আল্লাহ খালেক, আল্লাহ মালেক, আল্লাহ রাজ্জাক, আল্লাহ হাইয়ু, আল্লাহ কাইয়ুম, সমস্ত গুণাগুণ সেফাত, এইটা যদি কোনো মখলুকের মধ্যেও আছে এটা মনে করে, তাহলে সেইটাই হলো শিরক, ঠিক আছে না? খবরদার, আমার ইমানকে মজবুত করব, আকীদাকে দুরুস্ত করব, প্রত্যেকটি আমল আল্লাহর হাবিব যেভাবে করছেন সেইভাবে সুন্নাতের মাধ্যমে সুন্নাতের আমল করব, সমস্ত বেদাতের শিরকি কুফরের অন্ধকার দূর হয়ে যাবে। আমরা পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের সহবাতে গেলে পরে মানুষের এরকম সুন্নাতের আমলে একটা আমূল পরিবর্তন আল্লাহ পাক ঘটাই দেন। কারণ আল্লাহর ওলিরা পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন পুরাপুরি ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহাসান পর্যন্ত আমলকে ছাড়ে না, ছাড়ে না। আর বর্জনের বেলায় হারাম, মাকরু তাহরিমা, মাকরু তানজি, এমনকি মুবাহ কাজ থেকে পর্যন্ত তারা বিরত থাকে। তারাই হলো আল্লাহর ওলি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন, ঠিক না? সুতরাং তাদের সোহবতে গেলে ওই গুণগুলিও তার, হ্যাঁ, যারা সঙ্গে যায়, সঙ্গ দেয়, হ্যাঁ, তাদের মধ্যেও আল্লাহ পাক এই সেবা ঢুকাই দেয়।
সুতরাং আল্লাহওয়ালাদের সঙ্গে চলবো, আল্লাহওয়ালাদের পরামর্শ নেব, আল্লাহওয়ালাদের সঙ্গে স্পর্শে থাকবো, তাহলে কি হবে? আল্লাহ পাক এই সুন্নাতের পাবন্দি হওয়ার তৌফিক দান করবেন, সুন্নাতের আমল করার তৌফিক দান করবেন। এমনিভাবে আমরা সকলে ইরাদা করি, প্রতিজ্ঞা করি, পণ করি, সব সময়ের জন্য আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকব, তাদের পরামর্শ মোতাবেক নিয়ে চলব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।